হুজুর মিলাদ শুরু করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম?
মাকানা মুহাম্মাদিন আবাদি মিজালুকুম আলাকা রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ হ্যাঁ হুজুর, এগুলো আপনি কি পড়লেন? আপনার তো বিশ্বাস করে বড় ভুল মনে করছি, আপনারা তো বড় জ্ঞানী মনে করতাম। যেভাবে আপনারা গানের মঞ্চগুলোর মধ্যে মোল্লা মুন্সিদেরকে গালি দিয়ে বেড়ান, মোল্লা মুন্সিরা কোরআন হাদিস কিছুই জানে না। আমি তো মনে করছি আপনি কোরআন হাদিসের অনেক কিছু জানেন। ওমা, কোরআনের একটা আয়াত পড়তে গিয়ে তো আপনার অবস্থা খারাপ, আপনি এটা কি পড়লেন?
মুহাম্মাদিন আবাদি মিজালুকুম আলাকা রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবি।
এ আপনি যেভাবে পড়ছেন এটা তো ভালো কোনো অর্থ হবে না। আপনি উল্টা আরো কোরআনে বিকৃত করলেন, আপনি ভালো করে কোরআন পড়তে পারেন না আপনি। নাউজবিল্লাহ নাউজবিল্লাহ, তওবা তওবা। আচ্ছা দর্শক যারা দেখতেছেন, কোরআনের এই যে আয়াতটা তিনি পড়লো, আমিও পড়ছি। দেখেন আমি তো একেবারে অজ্ঞ মানুষ, কোরআন হাদিস সম্পর্কে তেমন ধারণা নাই, কিন্তু এই জ্ঞানের চেয়ে আমার পড়া সুন্দর হয় কিনা আপনারা একটু দেখেন। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই যে বাউল সম্প্রদায়ের মধ্যে অনেকেই আছে বেশি উগ্রতা দেখায়, শরীয়তের অনেক বিষয়কে নিয়ে তারা কটাক্ষ করে। আসলে কোরআন হাদিস তারা নিজেই ভালো করে জানে না, তারা কোরআন হাদিস জানবে তো দূরে কথা, তারা কোরআনের অক্ষরগুলো সুন্দর করে বলতে পারে না। এদের কোন রকমের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না।